কি না?
আল্লাহ করুক যে বাইচা থাক, আল্লাহ করুক যে দুধ ভাত খাক, আল্লাহ করুক যে সোনা থালতে বসে খাক, তো হায়াত বাড়ুক। আমি কিছু চাই না ধন।
আর একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এক মিনিট। সামনে থেকে একটা চাচা আসছে, ওই চাচার কাছ থেকে আমরা একটু সাহায্য চাইবো, দেখি হেল্প করছে কিনা। বলবো যে আমরা একটু দূর থেকে এসেছি, হ্যাঁ একটু হেল্প করা যাবে। একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। ব্যাপারটা হলো চাচা যে আমরা অনেক দূর থেকে এসেছি, যদুপুর থেকে এসেছি, বলেন তো আপনার কাছে কি একটু সাহায্য চাইলে পাওয়া যাবে? পঞ্চাশ টাকা হেল্প করতে পারবেন? ব্যাপারটা হলো যে সকালে বেরিয়েছিলাম,
আজকে বেচা কেনা হয়নি বাবা আমার,
বেচা কেনা হয়নি না।
লিলে ভিতরে আছে এখনো,
যাই হোক, মানে হলে দিয়ে দিতেন নাকি?
বলে দিতাম।
এসেছিলাম একটু ওই হসপিটালে, একটা আমাদের অ্যাডমিশন আছে।
হ্যাঁ, আচ্ছা, বেচা কিনাই হয়নি আজকে আমার, আমার মাল ঘুরিয়েছে।
হুম, ঠিক। কোথায় যাবেন এখন?
বাড়ি যাবো, হ্যাঁ বাড়ি।
ওইদিকেই বাড়ি না? ঠিক আছে কাকা। বাড়ি কোথায় হলো?
এখানে রে বেটা
বলছি পঞ্চাশ টাকার হেল্প হবে?
কি করবো পঞ্চাশ টাকা?
আমাদের বাড়ি অনেক দূর, মালদা যদুপুর। সকালে এসেছিলাম হসপিটাল, একজন অ্যাডমিশন আছে। কোথায় বাড়ি?
ওখান থেকে ওই কাঁঠালের গাছ আছে দুটা, ওঠে থামবো।
কোন জায়গাতে ওটা?
ওই যে ওই পারে কাঁঠালের গাছ আছে দুটা, হ্যাঁ ওই পারে উঠে যাবো, কাঁঠালের গাছ আছে দুটো,
কাঁঠালের গাছ আছে ওই পারে। ঠিক আছে, ওখানে আসেন, আমি গাড়ি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, মাসিকে বললাম, বললো যে ওখানে চলেন। হ্যাঁ, কাঁঠালের গাছ আছে দুটো, ওখানে গেলেই আমি পঞ্চাশ টাকাটা দিয়ে দিচ্ছি। তো যাই, ওখানে গিয়ে দাঁড়াই, মাসি আসছে বললো। ঠিক আছে, আপনারা একটু ধৈর্য ধরেন, ওয়েট করেন। হ্যাঁ, মাসি আসছে কিনা দেখি। আমরা এই গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি এখনই। এই যে আমরা ঢুকে যাচ্ছি ওনার বাড়ির কাছে, যেখানে অ্যাড্রেসটা বলেছিল, এই পারে কাঁঠালের গাছ আছে। কাঁঠালের গাছ, এই সামনে দুটো কাঁঠালের গাছ আছে, বাহ, দেখতে পেলাম। হ্যাঁ, এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে মাসির জন্য ওয়েট করব। এখানে দুটো গাছ আছে, বাহ, পেয়ে গেছি। এবার আমি কি করব, মাসির জন্য ওয়েট করবো। একটু আপনারা ধৈর্য ধরেন। আমরা মাসির জন্য ওয়েট করছিলাম, মাসিকে দেখতে পাচ্ছিলাম মাসি আসছে। আমরা একটু রাস্তা দেখি, মাসি কথা রেখেছে, আসছে। একটু ওয়েট করেন আপনারা, ধৈর্য ধরেন। মাসি যাচ্ছে আমাদের জন্য টাকা নিয়ে আসতে। মাসি তো বাড়িতে ঢুকে গেল, আমরা ওয়েট করছি মাসির জন্য, আসছে। হুম, মুখিয়ে নেবেন।
মাসির জন্য ওয়েট করছিলাম, মাসি টাকা নিয়ে আসছে। দেখি মাসির দুটো ছাগল আছে মনে হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ পঞ্চাশ টাকা দিয়ে হেল্প করার জন্য, ঠিক আছে কিনা? একটু একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এখানে আসেন বলছি। ব্যাপারটা হলো যে আমাদের একটা ফেসবুক আর ইউটিউব চ্যানেল আছে, বুঝতে পারলেন কি না?
কিছু ধন আল্লাহ করুক যে বেঁচে থাক, আল্লাহ করুক যে দুধ ভাত খাক, আল্লাহ করুক যে সোনা থালতে বসে খাক, তো হায়াত বাড়ুক। আমি কিছু চাই না ধন।
আর একটু দাঁড়ান, একটু দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। ব্যাপারটা হলো যে এই যে আমাদের জগৎ, আমাদের পৃথিবী, হ্যাঁ, এই পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ বেঁচে আছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে কিনা ওটাই প্রকাশ করছি আর কি। আপনার ছেলে মেয়ে কটা?
তিনটে মেয়ে দুটো ছেলে।
তো কি করে ওনারা?
বাইরে যায় বেটা।
বাইরে যাই।
হ্যাঁ
ব্যাপারটা হলো যে আমাদের কাছে টাকা আছে, আমরা মানুষকে একটা মেসেজ দিচ্ছি যে না, এখনো ভালো মানুষ আছে পৃথিবীতে। এই টাকাটা আপনি রাখেন, ঠিক আছে কি না?
না না ধন যা।
রাখেন, রাখেন। শুনেন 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 শুনেন, দোয়া দোয়া আমাদের জন্য দোয়া করেন, হ্যাঁ। আর আপনার জন্য, আপনার জন্য একটা গিফট, আপনার জন্য একটা গিফট আছে।
আল্লাহ করুক যে তোমার হায়াত বাড়ুক। বাপ সুবহান আল্লাহ, हम কিছু লিব না বাবা।
খুব আপনি আপনার মন জয় করে নেবেন,
আল্লাহ করে যে হায়াত বাড়ুক, আল্লাহ করুক যে রোজি থেকে আমার বরকত দোক আল্লাহ।
এটা রাখেন, হ্যাঁ। আপনার খুব আবার মন জয় করে নেবেন।
হ্যাঁ দেখতো না বেটা, হ্যাঁ না বেটা, हम পঞ্চাশ দিন বেটা লে বেটা।
আপনার আপনারই ছাগল নাকি? হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ করুক যে তোমার ধনরা বেঁচে থাকুক, তুমি বেঁচে থাকো।
রাখেন, আপনার খুব সুখে শান্তিতে আছে। ওনার
আল্লাহ করুক যে তোমার হায়াত বাড়ুক, আমার ধনের যেন বেঁচে থাক আমার ধনরা।
ওনাদের মাথাতে একটু হাত দেন,
আল্লাহ করুক যে আমার ধনরা যেন দুধ ভাত করে খায়।
ওনার দেন, ওনার দেন, ওনার সামনে বিয়ে আছে, ঠিক আছে, দোয়া করে আসি।
ঠিক আছে দাদা আমরা নামাজ পড়বো, দোয়া করি থেকে দাঁত উঠালছি কি না, নামাজ পড়তে পাইনি বেটা।
হ্যাঁ, আপনার বাড়ি এটা?
হ্যাঁ নামাজ পড়তে পাইনি বেটা দুদিন থেকে। কালকে লাহা ধোয়া করবো, তারপর নামাজ পড়বো, নামাজ ছাড়িনি বেটা।